People don't care about the age, people care about the talent. Talent இருந்ததுன்னா it can break back.
So ব্রেকিং news everyone, অবশেষে শাকিব খানের যে তুফান মুভি, সেই তুফান মুভির শুটিং কিন্তু হয়ে গেল ভাইরাল। সো সেই মুভির শুটিং দেখে কি বললেন জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা, তেলেগু বা তামিল সিনেমার নায়িকা রাশমিকা মান্দানা, সো সেটাই আমি আপনাদেরকে জানাবো। সো জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা অবশেষে শাকিব খানের যে তুফান মুভির শুটিং, সেই শুটিংটা দেখে অবশেষে মুখ খুললেন। রাশমিকা বললেন যে শাকিব খান তো অসাধারণ অভিনয় করে, কারণ শাকিব খান যে সেটে অভিনয় করছে তার পাশে হচ্ছে আমরা আমাদের যে পুষ্পা মুভি 2, সেই মুভির অভিনয়টা করছি বা সেই মুভির শুটিংটা করছি। আপনারা জানেন যে শাকিব খান বর্তমানে ইন্ডিয়াতে তুফান মুভির জন্য রামোজি ফিল্ম সিটিতে আছে এবং সেই রামোজি ফিল্ম সিটিতেই কিন্তু রাশমিকা মান্দানা এবং হচ্ছে আল্লু অর্জুন তাদের যে পুষ্পা মুভি, পুষ্পা মুভি 2, সেটা শুটিং কিন্তু চালিয়ে যাচ্ছেন। এই ফাঁকে রাশমিকা মান্দানা হচ্ছে শাকিব খানের সাথে এসে কিন্তু দেখা করে গেলেন। কিছু পিকও আপনারা দেখতে পাচ্ছেন যেটা চারদিকে ভাইরাল হচ্ছে আর কি, বা চারদিকে ভাইরাল। শাকিব খানের সাথে হচ্ছে রাশমিকা মান্দানা দেখা করলেন, শাকিব খানের সাথে একটু গল্প সল্প করলেন বা একটু আলোচনা করলেন, আড্ডা দিলেন। সো রাশমিকা মান্দানা বললেন শাকিব ভাই আসলে অসাধারণ মনে একজন মানুষ, তার মনটা হচ্ছে একদম পরিষ্কার বা একদম হচ্ছে ফ্রেশ, খোলামেলা হচ্ছে মনের মানুষ, ফ্রেশ মাইন্ডের মানুষ। তো শাকিব খানের সাথে কথা বলে আমার আসলেই অনেক অনেক ভালো লাগলো। বাংলাদেশের একজন সুপারস্টার, আসলে আমি কখনো ভাবি না যে শাকিব খান এত হচ্ছে ফ্রি মাইন্ডের মানুষ হবে। তো শাকিব খানের জন্য হচ্ছে সবসময় রইল মন থেকে ভালোবাসা বা হচ্ছে শুভেচ্ছা বা শুভকামনা। এমন কিছু কিন্তু জানালেন জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা। শাকিব খানের যে শুটিং ভাইরাল হয়েছে সেটা দেখাতে বললেন অসাধারণ। শাকিব খানের যে লুকটা নিচে বা যে গেট আপ, এটা একদম সেই একটা পাঞ্জাবি লাগাইল, অসাধারণ একটা গেট আপ নিছে শাকিব খান। সো তুফান মুভিটা হিট হবে এটাই কিন্তু আশা করা যায়। সো আপনাদের কাছে তুফান মুভিটা কেমন লাগবে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।